আমাদের সামনেই রমজান মাস আসছে। একজন মুসলিমের রমজান পূর্ববর্তী প্রস্তুতি কেমন হওয়া উচিত? রমজানের পূর্ববর্তী প্রস্তুতি হিসেবে আমরা কি করব এ বিষয়ে আমাদের একটা দীর্ঘ বক্তব্য আছে, একাধিক বক্তব্য আছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় খুঁজলেই পাওয়া যাবে। একজন মুসলমানের রমজানের প্রস্তুতি নিয়ে আমাদের সমাজের প্রচলিত ধ্যান ধারণা, বাজার সদাই করে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া, এটা সঠিক প্রস্তুতি না। তবে হ্যাঁ, যেটুকু লাগে সেইটুকু আগে আগে করে ফেললাম যাতে রমজানে আমার আর বাজারে যাওয়া না লাগে, এবাদতবন্দি করতে পারে, সে অর্থে হলে ঠিক আছে। আর এর বাইরে আমাদের রমজানের প্রস্তুতি হবে, রমজানে আমি কি কোরআন পড়বো, কতটুকু পড়বো, কোন বই পড়বো, কোন ইসলামিক জ্ঞানের কোন আয়োজনের সাথে সামিল হব, কোন কম্পিটিশনে আমি যুক্ত হব, দান করব কাকে, আবার রমজানে ইবাদত করতে যেন অসুবিধা না হয় আগে থেকে প্রস্তুতি নেওয়া। অনেকে দিন মজুর খেটে খাওয়া মানুষ, তারা রমজানে কাজ করলে রোজা রাখা কঠিন হয়, তাহলে এখন থেকে তারা টাকা পয়সা একটু জমায় রমজানে রোজা রাখবে, প্রয়োজনে কাজ বিরতি দিবে। এইভাবে নানামুখী প্রস্তুতি রমজানের আগে থেকে করা উচিত। আমাদের পূর্বসূরীরা রমজানের 6 মাস আগে থেকে রমজানের জন্য অপেক্ষা করতেন এবং প্রস্তুতি গ্রহণ শুরু করতেন। অতএব রজব মাসের অর্ধেক পার হয়ে গেছে, এখন থেকে আমাদের জোরালোভাবে রমজানের জন্য মানসিক এবং শারীরিক প্রস্তুতি থাকা দরকার। এরপরের প্রশ্ন হলো, আমি বিবাহ করতে চাই কিন্তু আমার পরিবার থেকে বিবাহ করাতে রাজি নয়। এই অবস্থায় আমরা জেনার দিকে যাওয়ার, এই অবস্থা আমার জেনার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, সপ্তাহে 2 দিন রোজাও রাখি, এমন অবস্থায় আমার কি করণীয় যদি একটু জানাতেন উপকৃত হতাম। প্রথম কথা হলো, যেসব যুবক যুবতী নিজেদের চরিত্র হেফাজত করা নিয়ে তারা শঙ্কিত, তাদের প্রথম কাজ হলো চরিত্র নষ্ট হতে পারে, জেনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম জায়গাগুলো থেকে দূরে সরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। হারাম রিলেশন আছে, তাহলে সেটা থেকে বেরিয়ে আসতে হবে, সেটা ছিন্ন করতে হবে সম্পর্ক। এটা হলো মূল উপায়। আপনি নিজে হারামের কাছাকাছি অবস্থান করবেন, মোবাইলে হারাম জিনিস দেখবেন, হারাম ভিডিও দেখবেন, হারাম বিভিন্ন ফুটেজ দেখবেন, হারাম ওয়েবসাইটে ঢুকবেন এবং ঢুকে নিজেকে নিয়ন্ত্রণ করতে কষ্ট হবে, তখন বলবেন আমি কি করব। তো প্রথম করণীয় হলো ওই হারামগুলোর রাস্তা বন্ধ করে ফেলা। প্রয়োজনে আপনার স্মার্টফোন বিক্রি করে বাটন ফোনে চলে আসবেন 6 মাস 1 বছরের জন্য। অনেক ক্ষতি হবে, কাজ কামের ডিস্টার্ব হবে, হোক, মনে করেন এটা হারায় গেছে, আর কেনার অবস্থা নাই। এইভাবে যদি আপনি নিজেকে হারাম থেকে সরায় আনতে পারেন, হারামের রাস্তা থেকে সরায় আনতে পারেন, তাহলে সেক্ষেত্রে এটা হবে আপনার প্রথম পদক্ষেপ এবং এটা হবে সবচেয়ে বড় করণীয়।
এরপরও যদি কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই চরিত্র রক্ষার জন্য বিয়ে করবেন, যদি তার মহর দেওয়ান এবং স্ত্রীর মিনিমাম ডাল ভাত জোগাড় করার ব্যবস্থা থাকে, তাহলে তার জন্য বিয়ে করা জরুরি। এমনকি ছেলেকে যদি বাবা মা বাধা দেয়, তারপরেও তার বিয়ে করার অধিকার আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে তার উপর এটা আবশ্যক হয়ে যায়, যদি তার মহারণা এবং স্ত্রীর ভরণ পোষণ, মিনিমাম ভরণ পোষণ জোগাড় করার ব্যবস্থা থাকে। এই জন্য এটা নির্ভর করে অবস্থার উপরে, যে কোন অবস্থাতে আছেন তিনি সেটার উপরে। এক কথায় তার জন্য বিবাহ ফরজ বা বিবাহ করবেন কি করবেন না এটা বলা কঠিন। এটা নির্ভর করে তার পুরো পরিস্থিতির উপরে। তিনি সকল গুনাহ থেকে সরে আসবেন, এটা হলো তার মূল সমাধান। এরপর যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন বিয়ে করবেন, উপার্জন থাকলে। উপার্জন যদি নাই তাহলে রোজা রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, যে ব্যক্তি বিবাহ করে স্ত্রীর ভরণ পোষণ জোগাড় করতে পারেন তিনি বিবাহ করবেন। ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, যে ব্যক্তি পারবে না সে রোজা রাখবে। অতএব নফল রোজা রাখার মাধ্যমে নিজের যৌন আকাঙ্ক্ষা এটাকে নিয়ন্ত্রণ করা যায়, সেটার মাধ্যমে আপনি চেষ্টা করবেন এবং সেই সাথে হালাল উপার্জন করে দ্রুত বিয়ের উপযুক্ত হওয়ার, বিবাহের খরচ মেটাবার মতো আর্থিক সঙ্গতি যেন তৈরি হয় সেজন্য চেষ্টা করবেন।